আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর সত্যি কথা এই যে প্রভু, আমি আপন মন্ত্রীদের সম্মতিতে আপনার স্মরণে এই আশা নিয়ে এসেছি যে লঙ্কার নির্দোষ প্রজাদের তরফ থেকে আপনার কাছে দয়া ভিক্ষা চাইতে পারি, যাতে এক পাপীর পাপের কারণে সমস্ত প্রজাকে দণ্ড না ভুগতে হয়। আমি মহারাজ রাবণের ছোট ভাই বিভীষণ। হে দেবতা রক্ষক, আমার মধ্যে সমস্তই দোষ। আমার জন্ম রাক্ষসকুলে হয়েছে, আমার শরীর তমসার মতো। এই কারণে স্বভাবতই আমার পাপের সাথে বন্ধুত্ব হয়েছে। এইসব থাকার জন্যে আমি আপনার দর্শনেরও পাত্র নই, তবু আপনার কথা শুনে আপনার সাথে দেখা করতে এসেছি। প্রভু, আপনি শরণাগত অভয়কারী। যারা আপনার শরণ পেয়েছে তারা জন্ম আর মৃত্যুর ভয় থেকে মুক্তি পেয়ে যায়। প্রভু, আমাকে মহারাজ রাবণ অপমান করে লঙ্কা থেকে বার করে দিয়েছেন। আমি ওনাকে অধর্ম আর অনীতি থেকে বাঁচানোর জন্যে এই কথা জোর দিয়ে বলেছি যে দেবী সীতাকে সম্মানের সাথে আপনার কাছে পৌঁছে দেওয়া হোক, তাহলে লঙ্কা তথা লঙ্কার নির্দোষ প্রজাদের যুদ্ধের সংহার থেকে বাঁচানো যাবে। কিন্তু উনি কোনো প্রকারে তা মানেননি। আমি নিজের মুকুটও ওনার চরণে রেখে দিয়েছিলাম, উনি সেটাও পদাঘাত করে দূরে ফেলে দিয়েছেন। এখন আমি অপমানিত তিরস্কৃত হয়ে আপন পরিবার, ধন ও সম্পত্তি সব ছেড়ে আপনার শরণে এসেছি। প্রভু, আপনি শরণাগত বৎসল, আমার অগুরু চিত্ত ধরবেন না প্রভু। আমায় রক্ষা করুন প্রভু, আমায় রক্ষা করুন।
আপনি আমাদের শত্রুকে ত্যাগ করে আমাদের কাছে এসেছেন, অতএব আপনি আমাদের মিত্র, সুমিত্র স্থান গ্রহণ করুন।
স্বামী, আমি তো সেবক হতে এসেছিলাম, আপনি তো আমাকে মিত্র স্থান দিয়ে দিয়েছেন, আমি তো এর পাত্র নই।
এটা আপনার বিনম্রতার পরিচয়, আর এটাই আপনার মহানতা লঙ্কেশ।
লঙ্কেশ প্রভু, লঙ্কেশ তো এই সময় মহারাজ রাবণ। আপনি এক শরণার্থীকে কি করে এই উপাধি দিলেন?
রাবণ তো আর কিছুদিনের জন্য লঙ্কাধিপতি থাকবেন। ওনার পাপকর্ম ওনার সমস্ত শক্তিকে ছিনিয়ে ওনার মৃত্যুকে সামনে এনে দিয়েছে। তারপরে লঙ্কার রাজ সিংহাসন আপনাকেই সামলাতে হবে। যুদ্ধের পরে লঙ্কার প্রজাদের এক ধর্মপরায়ণ রাজার রাজত্বে সুখ আর শান্তি দেওয়ার উত্তর দায়িত্ব যতটা আমাদের হবে, ততটা আপনারও হবে। আপনার প্রজাদের হিত আপনার থেকে অধিক আর কার দ্বারা সম্ভব?
আর সত্যি কথা এই যে প্রভু, আমি আপন মন্ত্রীদের সম্মতিতে আপনার স্মরণে এই আশা নিয়ে এসেছি যে লঙ্কার নির্দোষ প্রজাদের তরফ থেকে আপনার কাছে দয়া ভিক্ষা চাইতে পারি, যাতে এক পাপীর পাপের কারণে সমস্ত প্রজাকে দণ্ড না ভুগতে হয়।
মিত্র, আমি তোমার প্রজাবৎসলতার প্রশংসা করছি। আমি তোমায় কথা দিচ্ছি, আমাদের দলের কোনো সৈনিক লঙ্কার কোনো নির্দোষ নাগরিকের ক্ষতি করবে না, বরং আমার সেনা তোমার প্রজাদের রক্ষা করবে। আমি কেবল তারই সংহার করব যে যুদ্ধের ইচ্ছায় আমাদের সম্মুখে আসবে।
আমি লঙ্কা নিবাসীর তরফ থেকে কোটি কোটি ধন্যবাদ দিচ্ছি। আপনি আপনার সেবকদের সাথে অন্য সবাইকেও নির্ভয় করে দিয়েছেন। আপনার থেকে বড় দাতা আর কে আছে প্রভু? প্রভু, এই অনুকম্পা বজায় রাখবেন।
মিত্র, তুমি আমার শরণে আশ্রয় চাইতে এসেছ। আমি তোমাকে লঙ্কেশ বলেছি। আমার বাণের মতো আমার বচনও অমোঘ, তা মিথ্যে হতে পারে না।
রাবণ তোমার মুকুট ছুঁড়ে দূরে ফেলে দিয়েছে, তার বদলে আমি তোমাকে রাজমুকুট পরাবো।